আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলছি, ভিডিওটি দেখার শুরুতে একটি করে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর অজানা তথ্যগুলো আমাকে বলবেন, আপনাদের তো অজানা তথ্যগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যেটাই আপনাদের সাহায্য করব। তো যাই হোক, আমি মূল কথায় চলে আসি। আমি যে রুমে টাইলস করতেছি এটি হচ্ছে 14 ফিট বাই 12 ফিট একটি বেডরুম। তো 14 ফিট বাই 12 ফিট দেবে একটি বেডরুমে টাইলস করতে কত টাকা লাগবে আপনারা খেয়াল করে ভিডিওটি দেখবেন। তো যাই হোক, মূল কথায় চলে আসি। 14 গুণ 12 আপনার 168 ফিট চলে আসে। আর স্কার্টিং লাগবে 20 ফিট। তো 180 প্লাস 20 188 ফিট চলে আসে। আর 188 ফিট টাইলসের দাম আপনার চলে আসে 100 টাকা পার স্কোয়ার ফিট, তো 18,800 টাকা। আর পুটিং বিক্সল প্লাস 300 টাকা। সিমেন্ট লাগবে আপনার 4টি, তো 4টি সিমেন্টের দাম চলে আসে 500 টাকা করে ধরলে 2000 টাকা। আর বালু লাগবে আপনার 30 ফিট, 30 ফিট বালুর দাম 28 টাকা করে ধরলে আপনার চলে আসে 30 গুণ 28, তো আপনার 840 টাকা। আর মিস্ত্রি খরচ যেটা আপনার যেটা লাগবে, আমি 4000 টাকা এই রুম কন্ট্রাক্ট নিয়েছি, তো 4000 টাকা ধরি। আর যাই হোক, আপনার মোট যে হিসাবটা চলে আসছে সেটি হচ্ছে আপনার প্রথমত নিয়েছি তো 18,800 টাকা, এখানে প্লাস হবে 300 টাকা, প্লাস আপনার 2000 টাকা সিমেন্টের। আর বালির যে দামটা আসছিল আপনার হচ্ছে 840 টাকা। আর মিস্ত্রি খরচ 4000 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, আপনার একটি 14 ফিট বাই 12 ফিট একটি বেডরুমে 24-24 টাইলস দিয়ে করতে আপনার 25,940 টাকা চলে আসে। আমি আবার বলছি 25,940 টাকা চলে আসে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের বুঝতে পারবেন যে আপনার 14 ফিট বা 12 ফিট একটি বেডরুমে টাইলস করতে কতটা খারাপ লাগবে। তো আমি একজন টাইলস মিস্ত্রি বা পেশাদারে <clears throat> টাইলসের ব্যবসা, ছোটোখাটো ব্যবসা করে থাকি। তো আমি যে টাইলস লাগাইতেছি এগুলো উন্নত মানের টাইলস, পার স্কোয়ার ফিট 100 টাকা। তো সান পাওয়ার কোম্পানি, সান পাওয়ার খুব ভালো মানের টাইলস, গ্লেজ ফ্লোর টাইলস।
এগুলো আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে বা বিল্ডিংয়ে দিতে পারেন, অনেক সুন্দর দেখা যায় লাগানোর পরে। তো গ্লেজ অনেক সুন্দর ফুটে ওঠে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের দেখে যদি উপকার হয় তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি না সম্পূর্ণ দেখবেন। তো জানি না আপনাদের কিছু দিতে পারছি কি না। আর ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসে পড়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।